বিদেশে চিহ্নিত করণ বা তাদেরকে করার কোনো সংযোগ নেই এটা বর্তমান আমাদের দেশের শাসক দল আগামী দিনে তাদের ভোট বৈতরণী পার হওয়ার একটা চক্রান্ত এটা মোটামুটি পাই সারা দেশের মানুষ এখন দেখছে এরকম একটা অবস্থায় যেটা আমরা যে কোনো ভারতীয় ত্রিপুরাবাসী কেউ এটাকে অস্বীকার করবে না হ্যাঁ যে এই রাজ্যে অনুপ্রবেশ অতীতে হয়েছে এখনো কিছু কিছু হচ্ছে সরকারি মেশিনারি বিএসএফ কাটাতার বেড়া থাকা সত্ত্বেও তাদের শিথিলতায় আর আমাদের অফিস কাচারির সাথে কিছু দালাল এদের মাধ্যমে এরা এদেশে পা দেবার আগেই আধার কার্ড সিটিজেনশিপ কার্ড পিআরটিসি এগুলো সংগ্রহ করে নিচ্ছেন এবং সেই কাগজপত্রের জোরে কেউ কেউ আগরতলা শহরে ফ্ল্যাট কিনছেন জায়গা কিনছেন সংখ্যা হয়তো এই মুহূর্তে হাজার হাজার হবে না কিন্তু এগুলি হচ্ছে কিন্তু কেউ অস্বীকার করে না এগুলি রোখা দরকার সবাই আমরা চাই আমরাও চাই কিন্তু আমরা কি দেখছি যে শাহ তার মন্ত্রক কথা কিছু উৎসাহিত করে রাস্তায় নামাচ্ছেন তার মন্ত্রক হোম অ্যাফেয়ার্স মিনিস্ট্রি তারাই তো আবার অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে দুই হাজার চোদ্দ ইংরাজির একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এইভাবে বেআইনি অনুপ্রবেশ করেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য শুধু একটা নির্দিষ্ট সম্প্রদায় বাদে তাহলে তার হুমকির সাথে তার এই ভূমিকার এটা সম্পূর্ণ হাস্যস্কর সম্পূর্ণ পরস্পর বিরোধী এবং সর্বশেষ গত সপ্তাহে অমিত শাহর মন্ত্রক যে একটা নোটিশ জারি করেছে যে ডেট লাইন ছিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দ এখন এটাকে আরো দশ বছর পিছিয়ে একত্রিশে ডিসেম্বর দুই সাল করেছে কাজেই যে সমস্ত বন্ধুরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যে উৎসাহিত হয়ে গ্রামেগঞ্জে প্রচার করছেন যে উপরাজ্য থেকে সব বিদেশি আবার চিহ্নিত হবে বের হবে এই নোটিশের পর তারপরও কি মনে হয় হবে আসলে এখানে আমাদের দেশের বর্তমান শাসক দলের কাছে গুসপিটিয়া বা অনুপ্রবেশকারী শুধু নির্দিষ্ট একটা সম্প্রদায়ের অন্যদের সম্পর্কে তাদের এরকম কোনো চিন্তাভাবনা নেই কাজেই আমাদের দাবি তোলা দরকার বরঞ্চ আমরা সমস্যরে এটা ওঠানো দরকার বাতিল করা হোক কেননা সিএ এটা সংবিধান সম্মত না আমাদের দেশে কোনো আইন ধর্মকে ভিত্তি করে হয় না কিন্তু এরকম একটা সংবিধান বহির্ভূত আইন প্রণয়ন করে এটা বিভাজনের রাস্তাটাকে এটাকে প্রশস্ত করছে ত্রিপুরাজ্যে যারা আর হোক বা অমিত শাহর সিদ্ধান্ত কার্যকরী হোক বলে যারা আশাবাদী আছেন তাদেরকে অনুরোধ করবো এরাও প্রকৃত লক্ষ্য প্রকৃত যে তাদের চক্রান্ত উদ্দেশ্য এ সম্পর্কে সতর্ক